ভাইয়া তুমি আসছো?
হ্যাঁ, উনি কি?
হচ্ছে কি আমার
চাচাতো ভাই, দুঃসম্পর্কের চাচাতো ভাই, গ্রামে থাকে। প্ল্যান কি তোর?
ওটা করবো, দেখি কি করা যায়।
যাই করিস চেষ্টা করবি যেন ঢাকার বাইরে করতে পারিস।
কেন ঢাকার বাইরে কেন?
কেন বুঝতে পারছো না, সামনে নিশুর বিয়ে, ওই পরিবার যদি জিসানের ব্যাপারে জানতে পারে বিয়েটা তো ভেঙেও যেতে পারে।
ভাই আমি তো এটা করবোই, আসলে আমি চাকরিটা করতে যাচ্ছি না।
চাকরি করবে না তাহলে তুমি কি করবে জিসান? নাকি সারা জীবন ভাইয়ের ঘাড়ে বসে খাওয়ার চিন্তা ভাবনা করেছো?
আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি অভিনয়টা সিরিয়াসলি করবো এখন থেকে। অভিনয়টা কি আমার পেশা হিসেবে বেছে নিব।
বাবা সাফ বলে দিচ্ছি, বাসায় আমার কথার বাইরে কোনো কথা আমি একসেপ্ট করবো না।
তবে অনেক ইচ্ছা ভাই যে কমানোর, বুঝছেন ভাই? খালি আমার খুঁজে একদিন কইছিলাম আপনার কথা যে আমার একটা ভাই আছে, আমি খালি ভাই লয়ে যাও লয়ে যাও ভাই, তো দেখেন না ভাই তোমার।
তুই সব বলে দিবি? তুই শুনিস নাই যে আমি জিসানের পরিচয় দেই নাই? বলছো আমাদের কাজিন, গ্রামের আত্মীয়। তুই কেন সব বলতে গেছিস?
কেন দাদা ভাই, তুই কেন ছোট ভাইকে অপমান করলি? ছোট ভাইকে তুই তোর নিজের পরিচয় দিতে না পারিস, কিন্তু আমি অবশ্যই আমার ভাইয়ের পরিচয় দিব।
এই বেয়াদব! কত বড় সাহস, আমার মুখে তর্ক করিস!
দাদা ভাই কি হয়েছে?
খবরদার, তুই আমাকে দাদা ভাই বলবি না। আমাদের পরিবারের সম্মান এক বছর আগে যে ধুলা মিশাই দিছিস, তো শখ মিটে নাই? এবার কি আবার আসছিস বাকি যতটুকু আছে অতটুকু ধ্বংস করতে? নিজে তো ধ্বংস হয়েছিস, এখন ছোট বোনটার মাথা নষ্ট করছিস।
আজকে আমি একটা শুটিং সেটে গেছিলাম, ডিরেক্টর আমাকে দিয়ে একটা চরিত্রে কাজ করাইছে। আমাকে যে সম্মান এটা দিয়েছে না, আমি ওটা দিয়ে সবার জন্য বিরিয়ানি নিয়ে আসছি। আমি দিলে তো কেউ খাবে না, একটু খাওয়াও সবাই।
জিসান যদি নিশোর বিয়েতে অ্যাটেন্ড করে তাহলে আমার বাবা মা এই বিয়েতে অ্যাটেন্ড করতে পারবে না। আপনারা তো খুব ভালো করেই জানেন যে আমি কোন ফ্যামিলি বিলং করি।
নিশুর বিয়েতে জিসান থাকলে তোমার বাবা মা কেন অপমানিত হবেন?
তারা যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার গুণধর পুত্র জিসান কি করে, আপনার ছেলে একটা লাফাঙ্গা, এলাকায় লাফাঙ্গাগিরি করে মারামারি করে গত এক বছর জেল খেটে এসেছে, এটা বলবেন আপনি?
অ্যাজ ফার I know ভাবি তোমার বাবাও কিন্তু জেল খেটেছে। কই তখন তোমার ফ্যামিলি, তোমার রিলেটিভস কারো মান সম্মান হানি হয়নি?
তুই ভুলে যাস না তোর ভাবির সাথে কথা বলছিস।
ঠিক আছে, থাকলাম না নিশুর বিয়েতে, আমি থাকবো না। হ্যাপি? এবার একটু হাসো।
লাস্ট উইকে এফবিতে জিসানের সাথে একটা ছবি পোস্ট করলাম না, ওই ছবি পোস্ট করার পর আমার ফলোয়ার এত বেড়ে গেছে, রাস্তাঘাটে বের হলে লোকজন তো একদম ঘিরে ধরে। প্রণামা, আমি একটা প্ল্যান করছি, খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট করে জিসানের সাথে একটা টিকটক করব।
মন ভাঙলে যে জোড়া লাগে না, এই কথাটা একেবারে সত্যি না। ইচ্ছা থাকতে হয়। আমাদের আশেপাশে যত মানুষ আছে সবার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, ফাটল আছে। আর এই ফাটলগুলো যদি কখনো জোড়া না লাগতো তাহলে তো পৃথিবীর কেউই বেঁচে থাকতো না, ধ্বংস হয়ে যেত। মানুষ বাঁচে আশায়।